রহিম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আয়োজিত এই গণতন্ত্রের সংগ্রামের জন্য যারা আত্মহত্যা দিয়েছেন ছাত্র দলের একশো বিয়াল্লিশটি পরিবার সেই পরিবারদের সঙ্গে আমাদের ভাবপ্রাপ্ত চেয়ারম্যানের মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ছাত্র দলের সভাপতি আজকে এখানে উপস্থিত আছেন বিএনপি সংগ্রামী যুগ মহাসচিব রহুল কবি রেজমী ছাত্র বিষয়ক সম্পাদক বগুল এবং ছাত্র দলের সাধারণ সম্পাদক সহ এখানে আজকে উপস্থিত আমাদের গর্ব আমাদের প্রাণের ছেলেরা গ্রাফতার দিয়েছেন তাদের পরিবারের সদস্যবৃন্দ প্রিয় ভাই ও বোনেরা সালাম আলাইকুম বক্তব্যের সময় এরকম নেই বক্তব্য দেওয়ারও কিছু নেই যাদের সন্তান গেছে ভাই গেছে অথবা বোন গেছে তারা তাদের যে কষ্ট তাদের যে হৃদয় নিঙ্গাণ যা আবেগের কথা সেটা আমরা এখানে শুনেছি তাদের যে ক্ষতি হয়েছে তা পূরণ করার ক্ষমতা আমাদের কারণে নেই কিন্তু আমাদের সহমর্মিকা তাদের আছে তাদের কান্নার সঙ্গে সঙ্গে আমাদের চোখে পানি এসেছে এবং আমরা গত পনেরো বছর ধরে এই ফ্যাসি তো সরকারের বিরুদ্ধে সংগ্রাম করেছি এবং এই সংগ্রামে আমাদের অনেক ভাই এইভাবে চলে গেছেন বিগত জুলাই আগস্ট অঞ্চলে প্রায় আড়াই হাজার ছাত্র এবং জনগণের আত্মাহতির মধ্য দিয়ে আমরা যে আসিম সরকারকে বিতাড়িত করতে পেরেছি সেই জন্য আল্লাহ তার কাছে সুখে আদায় করছি এখানে অনেকগুলো প্রশ্ন এসছে আমি সেই উত্তর আপনি যখন আর চেয়ারম্যান সাহেব কিছু দিয়েছেন দেবেন আমি শুধু আপনাদের কাছে একটা কথা বলতে চাই আমাদের যাদের স্বয় চলে গেছে সেই পরিবারের সদস্যদের কাছে আপনাদের সন্তান ভাই দিতে যে আপনাদের সন্তানেরা আপনাদের ভাইয়েরা অথবা মেয়েরা যে অবদান তারা জাতির জন্য করেছেন যা তারা দিয়েছেন নিঃসন্দেহে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই জাতির ইতিহাসে এবং আমরা সেটা নিশ্চিত করব যেন তার লেখা থাকে আমি আমাদের ছাত্রদের সহপতির সঙ্গে কথা বলেছি যে আমার অনুরোধ থাকবে যে আজকে যারা হতে দিয়েছে এই একশো বিয়াল্লিশ জন তাদের পূর্ণাঙ্গ ছবি সহ প্রোফাইল সহ অত্যন্ত উঁচু দরের একটা পাবলিকেশন করা দরকার এটা একটা ডকুমেন্ট যে ডকুমেন্টটা আমাদেরকে ভবিষ্যতে আমাদের বংশধরদেরকে তাদেরকে জানান দেবে যে এই দেখো যে প্রতিষ্ঠান তোমার ভাই করতো বা ছেলে করতো তারা তাকে কীভাবে সম্মান প্রদান করেছে এটা আমি অনুরোধ করবো যে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা দলের পক্ষ থেকে সর্বোচ্চভাবে সহযোগিতা করবো যারা অত্যন্ত উঁচু মানের একটা ডকুমেন্ট তৈরি করা যায় সেই ব্যবস্থাটা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাব আমি আজকে সরকার যারা মধ্য এই মিট্রাম সরকার যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাছে বলতে চাই এটা আমাদের চরম ব্যর্থতা যে এখনো আমাদেরকে এখানে শুনতে হচ্ছে যে তাদের পাশে কেউ দাঁড়ায়নি এবং এই ছেলেরা যারা আত্মহত্যা দিয়েছেন যাদের প্রাণ গেছে শহীদ হয়েছে তাদের কোনো সেই ধরনের তাদেরকে কোনো ক্ষতিপূরণ বা তাদের পরিবার বর্গকে তাদেরকে রিহেবিলেট করার কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি আমি অনুরোধ করব কাজ বিল না করে সকল শহীদ তাদেরকে মূলবাসন করার জন্য অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে দুই নম্বর হচ্ছে যারা শহীদ হয়েছে এবং আপনার যাদের ক্ষতি হয়েছে অর্থাৎ যারা হয়তো হয়েছেন চোখ চলে গেছে পা চলে গেছে এদের পুরোপুরি চিকিৎসা ব্যবস্থা এই সরকারকে অবিলম্বে করতে হবে এখান থেকে আমি আমাদের চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে বলেছেন যে আমরা আল্লাহ করে যদি কখনো নির্বাচনের মাধ্যমে আমরা সরকার পরিচালনা করতে আসি তাহলে সুযোগ পাই তাহলে আপনাদের যে কথাগুলো এসছে সেই কথাগুলো যেন পূরণ করতে পারেন সেই জন্য তিনি সর্বপ্রথমে ব্যবস্থা গ্রহণ করবেন আপনাদের সেই তিনি ব্যবস্থা করবেন সবচেয়ে বড় কথা হচ্ছে এখন যেটা যে আমরা হাত থেকে মুক্তি পেয়েছি কিন্তু এখন পর্যন্ত যে জন্য আমরা লড়াই করেছিলাম যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা সেই ব্যবস্থা কিন্তু আমরা ফিরে যেতে পারিনি এবং আমরা পনেরো বছর লড়াই করেছি বিএনপির পক্ষ থেকে অন্যান্য দলগুলো সেখানে বিএনপি লিড নিয়েছে যে আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণ চাই এটাই একমাত্র বিকল্প এখানে মাঝখানে মধ্যবর্তী সরকার বা আপনার অন্তর্বর্তীকালীন সরকার বা অন্য কোন সরকারকে দিয়ে কিন্তু গণতান্ত্রিক সরকারের যে বিকল্প সেই বিকল্প তৈরি করা যাবে না সেই কারণেই আমরা বারবার করে বলছি যে দ্রুত নির্বাচন হওয়া উচিত সংস্কারের কথা বলেছেন সংস্কার তো আমাদের আমি পেছনে যারা আছেন একটু দয়া করে কথাটা শোনা অনুরোধ করবো সাংবাদিক সংস্কার দিয়েই বিএনপির জন্ম উনিশশো আহ পঁচাত্তর সালে পথ পরিবর্তনের পরে একদিকে শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন কিন্তু শহীদ প্রধান জিয়াউর রহমান আমাদের দলের প্রতিষ্ঠাতা আপনার সমস্ত পত্রিকা বন্ধ ছিল সংবাদ মাধ্যম বন্ধ ছিল সেখানে শহীদ প্রধান জিয়াউর রহমান সংবাদ মাধ্যমকে মুক্ত করে দিয়েছিলেন মানুষের অধিকারগুলোকে ফিরিয়ে দিয়েছিলেন একই সঙ্গে অর্থনীতিকে মুক্ত করেছিলেন আমাদের নেতৃত্ব এসেছিলেন থার্লেজিয়া দীর্ঘ নয় বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিলেন পরবর্তীকালে তিনি পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট অর্থাৎ পার্লামেন্টার সংসদে প্রবর্তন করেছিলেন তিনি মেয়েদের লেখাপড়ার জন্য যে একটা ব্যবস্থা করে দেওয়া তা করেছিলেন অন্যান্য অনেকগুলো সংস্কারের মধ্য দিয়ে এবং উনি আমাদের সাথে থাইল্যান্ডিয়ায় এই দেশে কেয়ার টেকার সিস্টেম চালু করেছিলেন এগুলো ছিল রাজনৈতিক সংস্কার অর্থনীতির সংস্কার ছিল বিশাল একটা বন্ধ বদ্ধ অর্থনীতিকে আপনার একটা সামনে দিকে ইংরেজি যাওয়ার অর্থনীতি এবং একটা ইমার্জিং টাইগার হিসেবে চিহ্নিত হবার অর্থনীতি পরিণত করেছিলেন আমাদের এই নেত্রী দেশ প্রেম আর সুর করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জওয়ার রহমান এই সংস্কারটা আমাদের আর বর্তমানে যে সংস্কারের কথা বলা হচ্ছে এই সংস্কারের প্রয়োজনীয় উপরোধ করছিলেন খালিজিয়া দুই হাজার ষোলো সালে এবং ভিশন ফর টোয়েন্টি থার্টি তিনি দিয়েছিলেন এই সংস্কারগুলোকে নিয়ে আবার আমরা বিএনপি ও নানা দলগুলোর সঙ্গে নিয়ে আমাদের নেতা আমাদের ভাবপত্র চেয়ারম্যান যারা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য এবং তার সমস্ত যে কাজগুলো চলছে সংস্কার কমিশন হচ্ছে তার সবগুলোর সঙ্গেই আমরা সব সময় সহযোগিতা করছি আমাদের মতামত আমরা দিয়েছি জুলাই সনদ চেয়ারম্যান সাহেব বলেছেন এই জুলাই সনদ আমরা তিন মাস আগে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে যতটুকু পরিবর্তন পরিবর্তন দরকার তার জন্যও আমরা দিয়েছি আমরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে বাংলাদেশে রাষ্ট্র ব্যবস্থার রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করে একটা নির্বাচন দ্রুত চাই কারণ গণতন্ত্রের কোন বিকল্প নাই আর গণতন্ত্রে যাওয়ার প্রধান ফটকটি হচ্ছে আপনার নির্বাচন নির্বাচন নেই বলেই আজকে দেশে যত আপনার এই ঘটনাগুলো ঘটছে আপনার আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা ঘটনাগুলো ঘটছে তার অবনতি ঘটছে দুর্নীতি বাড়ছে দুর্বৃত্তর সুযোগ নিচ্ছে কারণ তাদের পেছনে সেই ধরনের জনসমর্থন নেই কিন্তু একটা ইলেকট্রড গভর্নমেন্ট আসলে নিঃসন্দেহে সেটা অনেক শক্তিশালী গভর্নমেন্ট হবে বক্তব্য বাড়াবো না শুধু আপনার কাছে এই অনুরোধ করতে চাই যে আপনারা ভাবে অনেক ত্যাগ শিকার করেছেন আপনাদের সন্তানের কাছে দেশ ত্যাগ স্বীকার করেছে আমার মনে হয় আর কিছুদিন ধৈর্যের সঙ্গে আপনারা অপেক্ষা করুন কাজ করুন গণতন্ত্রের জন্য এবং সবাইকে বিরত রাখুন কেউই যেন আপনার সে অন্যায় কোন কাজ করতে নাতে পারে বিএনপি কোনোদিনগুলো অন্যায়কে সমর্থন করেনি বিএনপি কখনো করবে না বিএনপি আইনের শাসন এখানে প্রতিষ্ঠা অতীত করেছে এবারও করবে এবং সমস্ত অবিচারের ব্যবস্থা বিএনপি গ্রহণ করবে একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই যে ঘটনাগুলো করছে সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত তা তদন্ত করে প্রকৃত অপরাধী তাদেরকে বের করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন অন্যথায় জাতি আপনাদেরকে ক্ষমা করবে না জাতি আপনাদেরকে দায়ী করবে একটা গণতন্ত্রের ফিরিয়ে না যাওয়ার সমস্ত সমস্যাগুলো তৈরি করার জন্যে আমি সব যারা সাহায্য বরণ করেছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি যারা পরিবার সদস্য আছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আবারও এই আশা কথা বলতে চাই যে আমরা নিশ্চয়ই সবাই মিলে ঐক্যবদ্ধ থেকে এক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হব সালাম